আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আমরা অনেকে অবগত আছি যে মহার্ঘ ভাতা নিয়ে অনেক আগে থেকেই অনেক পত্রিকায় নোটিশ প্রকাশ করা হচ্ছে যে মহার্ঘ ভাতা তিরিশে জুন অথবা আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে দেওয়া হবে, কিন্তু হঠাৎ করে সিদ্ধান্ত হলো যে মহার্ঘ ভাতা দেওয়া হবে না, এটি বন্ধ হয়ে যাচ্ছে। এটি হচ্ছে মূল্যস্ফীতির কারণে সব কিছুর সাথে খাপ খাওয়ানোর জন্য মহার্ঘ ভাতা বন্ধ হয়ে যাচ্ছে। আর মহার্ঘ ভাতা বন্ধ হওয়ার বিষয়ে সরকারি চাকরিজীবীদের কর্মসূচির হুঁশিয়ারি দেওয়া হয়েছে কঠোরভাবে। এ প্রসঙ্গে কালের কণ্ঠ পত্রিকায় একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, যে বলা হয়েছে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে এলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেওয়া হবে। এখানে বলা হয়েছে, দেখি বিস্তারিত কি বলা হয়েছে। বলা হয়েছে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত বাতিল হলে কর্মবিরতি সহ কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন এগারো থেকে বিশতম গ্রেডের চাকরিজীবীরা। শনিবার পঁচিশে জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক প্রতিবাদ সমাবেশে বক্তারা এসব কথা বলেন। ফোরামের সভাপতি লুৎফর রহমানের সভাপতিত্বে সমাবেশে উপস্থিত ছিলেন উন্নয়ন পরিষদের সভাপতি জিয়াউল হক আর সহসভাপতি আশরাফুল আশিকিন, এগারো থেকে বিশ ফোরামের সহসভাপতি মোহাম্মদ আলী, অর্থ সম্পাদক তারিকুল ইসলাম, সহ সম্পাদক আনিসুর রহমান, মোহাম্মদ শাহ আলম, ঢাকা বিভাগ সাধারণ সম্পাদক আশিকুর রহমান, সিনিয়র সভাপতি রবিউল ইসলাম সোহাগ, মহানগরের যুগ্ম আহ্বায়ক মনির হোসেন, কেফায়েত হোসেন সোহাগ, সহসভাপতি ফজলুর রহমান প্রমুখ। এখানে বলা হয়েছে এগারো থেকে বিশতম গ্রেডের সরকারি চাকরিজীবী ফোরামের সাধারণ সম্পাদক ও সম্মানক মোহাম্মদ মাহমুদুল হাসান বলেন, আমরা পত্রিকার মাধ্যমে জানতে পারলাম এখন মহার্ঘ ভাতা দেওয়া হবে না। যদি এ ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয় তাহলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। প্রয়োজনে সারা দেশে কর্মবিরতির মতো কর্মসূচি ঘোষণা করা হবে। যদি কর্মসূচি এখানে বলা হয়েছে যদি মহার্ঘ ভাতা বন্ধ হয়ে যায়, এই সিদ্ধান্ত যদি কার্যকর হয় তাহলে কর্মবিরতিরও হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে কর্মবিরতি এখানে করা হবে। এ হচ্ছে মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট। পরবর্তীতে এটি সম্পর্কে নতুন কোনো আপডেট নোটিশ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।